আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। আজকে বাসা থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু আমি একটা জায়গায় যাচ্ছি যেটা অনেক দিন পর বের হওয়া। আমি আজকে আমাদের গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। তার সাথে আছে কি বলেন তো, মানহা আর মানহার নানুমণি। আমরা তিনজনেই আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়ে গিয়েছি একটা উদ্দেশ্যে, কারণ অনেক দিন ধরেই বলছিলাম যাব যাব, রমজান মাস আসলে সময় করাই হয় না, তাই আজকে আমরা সময় করে তিনজন একসাথে বের হয়ে গিয়েছি। মানহা তো রাস্তা থেকে মানে বের হয়ে এতটাই আনন্দিত। গ্রামের এই পরিবেশটা আসলে অনেক মনোমুগ্ধকর। অনেক দিন পর দেখা হলো, দেখেন পরিবেশটা কত সুন্দর। আসলে এখানে দুইটা তিনটা কাজে এসেছি, কাজগুলো কমপ্লিট করে বড় বোনের বাড়িতে চলে আসলাম। এই যে দেখেন মানহা এখানে এসে কতটা হ্যাপি। এখানে একটি বিড়াল, ক্লোরি ওর নাম। আসলে আমিও ওকে দেখে খুবই মানে ভালো লাগছিল। ও খুব মিশুক। আমার ফার্স্টে ফার্স্টে ও মিশতে চাচ্ছিল না মানহার সাথে। মানহা তো আমাদের মিনুকে নিয়ে অভ্যস্ত, তো ওইটাই মনে করতেছিল, বা ও তো ওর সাথে অতটা অভ্যস্ত না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমিও জাস্ট এই ক্লিপগুলো নিচ্ছিলাম, ভালো লাগছিল। বিড়ালটা মানহাকে দেখে অনেক ভয় পাচ্ছিল, কারণ নতুন মানুষ একটা বাসা আসলে তো এমনিতেও ভয় পায়। তাই যে দেখেন তার চোখগুলো কি সুন্দর, মাশাআল্লাহ। মানহা মনে কিন্তু একটুও ভয় পাচ্ছে না, কারণ সে বিড়ালে অভ্যস্ত। আমি তেমনটা নাই, বাট মানহা, তাসনিম তারা কিন্তু সারাদিনই বিড়াল নিয়ে খেলা করে। আমাদের বাসাও আছে মিনু, ওর সাথে ও অনেক happily moment পার করে। এখানেও ওইটাই যাচ্ছিল, এই যে বাসার ওনারা ওকে দৌড়ে দেওয়ার চেষ্টা করছিল, বাট মানহা তো মানে নাসর বান্ধব, ওকে ধরবেই। আমি রাগ করে বসে পড়েছি, বাট মানহা আসতেছে না। মানহা বলতেছে ওকে আমি কোলে নেব। শেষমেশ এসে দেখেন সে কিন্তু এই যে ওকে ধরে নিয়ে এসেছে ওর বোন, এখানে এনে ওর কুলে দেওয়ার চেষ্টা করছিল। আমার মেয়ে একটুও ভয় পাচ্ছে না, সে আসলে আজকে অনেক হ্যাপি। সে বাসা থেকে যাওয়ার নাম করছিলাম চলে আসো, সে বলছে না আজকে আমি যাব না। যাই হোক, অনেকটা সময় কাটিয়ে এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে এখানে আমরা একটা গাছের নিচে বসেছিলাম অনেকটা সময়, গাড়ি পাচ্ছিলাম না, গ্রাম বলে কথা। আর এখন তো রমজান মাস, দুপুর সময় গাড়ি পাওয়া যায় না। যাই হোক আমরা পেয়েছি, এখন আমরা বাসায়ও চলে এসেছি। আস্তে আস্তে কিন্তু ইফতারির সময় হয়ে গিয়েছে। এই যে আজকের ইফতার, এখানে ডাবের পানি, সবেদা, পেয়ারা, খেজুর, যা ছিল বাসায় তাড়াহুড়ার মধ্যে এসে সব তৈরি করে নিয়েছি। আর আম্মু এখানে ইফতার বানিয়েছেন, এই যে এখানে ছোলা তৈরি করেছেন, তার সাথে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি যা লাগে সব কিছুই অল্প স্বল্প করে বানানো হয়েছে। আর স্ট্রবেরি জুস, যেটা আমার এখন নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে, যখনই পারি স্ট্রবেরি জুসটা খাই, এটা কিন্তু শরীরে খুবই একটা আরাম দেয়, আমার কাছে ভালো লাগে খেতে। এই ডাব, স্ট্রবেরি জুস এই জিনিসটা আসলে আমার অনেক পছন্দের। আর এই দুইটা জিনিস খেলে মনে হয় প্রাণ কলিজা সব কিছু ঠান্ডা হয়ে যায়। যাই হোক, আজকে ছোটোখাটো ইফতার দেখিয়ে দিলাম। Thanks for watching and আল্লাহ হাফেজ।